উত্তরাতে সাত নম্বর সেক্টরের কাছে এই রাস্তাটা আমার খুব পছন্দ। আর আরে এটা কি রে? ও, মধুর গাড়ি। দাঁড়া একটু নেমে দেখি তো কি এটা। এটা কখনো আমার চোখে পড়েনি রাস্তায়, বাট অনেকে দেখছি যে এই জিনিসগুলোর কথা বলে, অনেক ভিডিওতে দেখছি, বাট সামনাসামনি কখনো দেখি নাই। তো দেখি সামনাসামনি গিয়ে। এখানে নামার পরে বুঝতে পারলাম যে এটা আসলে ইঞ্জিন অয়েল। গাড়ি, বাস, ট্রাক যা আছে, মোটরসাইকেল, সব কিছুর ইঞ্জিন অয়েল গ্যারেজ থেকে এরা সংগ্রহ করে এই নতুন করে যারা প্রক্রিয়াজাত করে গ্রিজ বানায় বা নতুন মোবিল বানায় কিছু অসাধু ব্যবসায়ীরা, তাদের কাছে এটা পাঠায়। অসাধু ব্যবসায়ী বলবো না, কারণ ছোটো ছোটো কোনো পরিবহনে আসলে এই ইঞ্জিন অয়েলগুলো লাগে। ট্রাক্টর, ছোটো ওই যে পানি সেচে কাজ করে এই সমস্ত পাম্প মেশিনগুলোতে এগুলো ইউজ করা হয়। কিন্তু একটা জিনিস দেখলাম যে কালারটা খুবই জোস, একেবারে মধুর মতো কালার। চাচা বলতেছে একেবারে মধুর মতো। আমি ওনার কথাটা আসলে রেকর্ড করি নাই। তো একটা জিনিস খেয়াল করে দেখলাম এখানে ইঞ্জিন অয়েলের কিছু বোতল আছে, যেরকম মটুলের বোতল, মোটর ইঞ্জিন অয়েলের বোতল দেখতেছি। এই আমার বাম পাশে দেখ, ডান পাশেই দেখবেন কিছুক্ষণের মধ্যে। এই কাজটা করে আমরা নিজেরাই নিজেদের কপাল পোড়াই। বাইকের গ্যারেজগুলোতে এই বোতলগুলো রেখে দিয়ে আসি, ওরা এটা ভালো দামে বিক্রি করে, ওনারা আবার এটা সংগ্রহ করে। এগুলো আবার যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা আছে তারা এর ভিতরে ইঞ্জিন অয়েল পুড়ে আমাদের মতো বাইকারদের কাছে বিক্রি করে। এটা আমরা নিজেরাই নিজেদের কপাল পোড়াই। তো সবসময় চেষ্টা করব ইঞ্জিন অয়েল আমরা ডাউন দেওয়ার পরে ইঞ্জিন অয়েলের যে বোতলটা, এটা মুখটা ফুটো করে দিব, যেন পরবর্তীতে ইউজ করা যায় না, এবং এমন জায়গায় ফুটোটা করবো এটা রিপেয়ারও করা যায় না। তো এখন আমি এই লামাম্বার পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি আর তেরো নম্বর সেক্টরের উদ্দেশ্যে। আসে এই কি হলো আবার এখানে? আরে লোকটা সাইকেল এরকম চাকায় লাথি মারতেছে কেন? ও আচ্ছা, লোকটার সাইকেলটা আসলে একটা প্রাইভেট কার পিছন থেকে মেরে দিয়ে গেছে। উনি সিকিউরিটি গার্ড কোন একটা এটিএম বুথের। অসহায় মানুষটা বলতেছে যে মাত্র দুশো টাকা দিয়ে গেছে, এটা কোনো কথা? এই দুশো টাকায় এই চাকার কোনো কিছু রিপেয়ার হবে? মানুষজন মানুষের ক্ষতি করে কি যে করে, আল্লাহ মাফ করুক সবাইকে। তো আল্লাহ হাফেজ সবাইকে। আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমরা যেন আরো উৎসাহিত হই নতুন ভিডিও দিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।